মাত্র দুশো টাকা খরচ করে এরকম ঝর্ণা, সাথে এরকম সৌন্দর্য প্রকৃতির রোড, তাছাড়াও পেয়ে যাচ্ছেন এর থেকে বড় একটা ঝর্ণা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new blog. আমি আর আমার বন্ধুরা সবাই মিলে চলে যাইতেছি ঝর্ণার উদ্দেশ্যে। কত টাকা খরচ হইতেছে, কিভাবে যাব, সবগুলো মিলিয়ে থাকতেছে আজকে আমাদের ব্লগ। তো উঠে গেলাম গাড়িতে আস্তে আস্তে সবাই। আরেকটু যাওয়ার পর আমাদের ফ্রেন্ড আরেকটা উঠবে, তো ফাইনালি সেও আসে গেছে। তো এবার যাওয়ার পালা। তো যাওয়ার পথে বলতেছে এটা আমার নিউ ব্লগ, আপনারা সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো ভালো ভিডিও আপলোড দিব। তো আজকে আমরা যে ঝর্ণা যাব ওই ঝর্ণার লোকেশন হচ্ছে ঘাগড়া কলাবাগান, রাঙ্গামাটি রোড। আমরা নিয়ে নিলাম বড় থেকে একটা গাড়ি। আপনারা চাইলে সিএনজি বা বাস দিয়ে আসতে পারেন। আমরা জনসংখ্যা যেহেতু বেশি সেজন্য আমরা বড় গাড়ি নিয়ে নিলাম। গাড়ির উপর থেকে রাস্তাগুলো সেই সুন্দর লাগতেছে। যদি সিএনজি নিতাম তাইলে এই মজাটা পাইতাম না, এই ফিলটা পাইতাম না। আসলে সত্যি বলতে রাঙ্গামাটি রোডটা আসলে অনেক সুন্দর, চারদিকে পাহাড় আর পাহাড়, দেখতে খুব ভালো লাগতেছে। আসলে সত্যি বলতে ঝর্ণা যাওয়ার জন্য আগে থেকে কোনো পরিকল্পনা করা হয়নি, হঠাৎ করে সবার মন চাইলো তাই আর কি। আর যারা যারা ঝর্ণা আসতে চান তারা দুই টাইম আসলে বেশি মজা করতে পারবেন। এক হলো বারোটা, আরেক হলো দুইটা। এই দুই টাইম আসলে প্রচুর এনজয় করতে পারবেন। আর সাথে পারলে কয়েকটা বন্ধু বান্ধব নিয়ে চলে আসবেন। আবারও বলতেছি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইকটা দিয়ে দেন। সবাই বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই শুধু অনুরোধ। তো কথা বলতে বলতে আসে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সে ঝর্ণায়। ও দেখতেছিল আমি কি করতেছিলাম, আমি বলছি আমি একটা ভিডিও ব্লগ করতেছি, তোমরা যাও সামনে হাঁটো। এটা বলে ওকে সামনে পাঠিয়ে দিলাম আর সবাই আস্তে আস্তে হাঁটতে লাগলো। তো আমিও ওদের পিছে পিছে ওদের সবাইকে ভিডিওতে নিয়ে নিলাম। আমরা প্রায় দশ পনেরো জন আছি ঝর্ণায়। আসলে মানুষ যত বেশি হয় তত মজা বেশি হয়। চেষ্টা করবেন মানুষ যত বেশি হবে তত মজা বেশি হবে সবাইকে নিয়ে আসার জন্য। সত্যি বলতে আমরা যত ভিতরে আসতেছি ততই ভালো লাগতেছে। এইটা ছোট একটা ঝর্ণা, আমরা যাবো এখন আরো একটা আছে, এখানে প্রায় তিন চারটা ঝর্ণা আছে। তো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আর পাহাড় এগুলা দেখতে আসলে অনেক সুন্দর। আমরা যতটুকু জানি এ পাহাড় নিজে নিজে পানি পড়ে, এখানে কোনো সাথে কোনো নদী নাই বা কোনো বৃষ্টি হয় না, নিচ থেকে নাকি পানি আসে এখানে। আর একটু সামনে যেতেই দেখি ঝর্ণার মতো ছোট, আসলে এটা ঝর্ণা না, এটার ওই পারে যেতে হবে, আরো অনেক বড় বড় আছে। সবাইকে টানতে টানতে তুলতেছে। আমি চিন্তা করতেছি ক্যামেরা নিয়ে কিভাবে উঠবো পরে। আমি মনে করছি সবাই চলে গেছে, চিন্তা করতে করতে দেখি আরো দুইজন পিছনে পড়ে আছে, তারাও আসুক দেখি কিভাবে যাওয়া যায়। তো বলতে বলতেই আমরা ফাইনাল মেন ঝর্ণায় চলে আসলাম।
আর এখানে মানুষের অভাব নাই, কি আর বলার। সবাই ঝর্ণায় ব্যস্ত ব্যস্ত, আমি আর আমার বন্ধু দুষ্টামি করতেছি এদিকে, আর মানুষজন দেখতেছি, ভিডিও করতেছি, এই আর কি আমাদের অবস্থা। ভাতিজা বললো মোবাইল আমাকে দাও, আমি করে দিই ভিডিও, পরে ওকে মোবাইল দিলাম। তারপর আরেকটাতে আসে গেলাম। এখানে যে মানুষ, এখানে তো ভিজা অসম্ভব। তো আমরা আসার সময় আরেকটা দেখলাম, ওইটাতে অনেকে উঠতেছে, অনেকে উঠতেছে না, আমি তো উঠবো না। তো আজকের ভিডিও এতটুকু, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।